নির্বাচনে যাওয়ার যারা দুঃসাহস দেখাচ্ছেন, ভাই আপনাদের তো দুঃসাহস দেখে আমরা অবাক হয়ে যাই। সুতরাং বিএনপি, জামাত ইসলাম সহ বিরোধী দলগুলো যে সিদ্ধান্ত নিয়েছে এটি শতভাগ সঠিক, সঠিক, সঠিক। আমরা ইন্ডিয়ার সাথে কামান, যুদ্ধ বিমান নিয়ে লড়তে পারবো না, ওই শক্তি আমাদের নেই। কিন্তু আমরা ভারতীয় পণ্য বয়কটের মাধ্যমে এই বাংলাদেশ থেকে ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসন আমরা উচ্ছেদ করতে পারবো ইনশাআল্লাহ। আজকে বিএনপি, জামাত ইসলাম সহ বড় বড় দলগুলো উপজেলা চেয়ার নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে, তারা বয়কট করেছে। অনেকে এটাকে আবার ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছেন যে বিএনপি তো ভুল সিদ্ধান্ত নিল। আজকে দেখেন, যেখানে আওয়ামী লীগ আওয়ামী লীগের কাছেই নিরাপদ নয়, এই উপজেলা চেয়ারম্যানে আপনারা দেখেছেন আওয়ামী লীগের এক মন্ত্রী, আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তার শ্যালক নির্বাচনে দাঁড়িয়েছে, সেখানে আওয়ামী লীগের আরেক নেতা দাঁড়িয়েছে, সেই নেতাকে দিনে দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে গুম করা হয়েছিল। দেখেছেন না সবাই ভিডিও ভাই? তাহলে আওয়ামী লীগ যদি আওয়ামী লীগের কাছে নিরাপদ না থাকে, আমি, আপনি বা বিএনপি জামাত যারা করেন তারা এই আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যাওয়ার যারা দুঃসাহস দেখাচ্ছেন, ভাই আপনাদের তো দুঃসাহস দেখে আমরা অবাক হয়ে যাই। সুতরাং বিএনপি, জামাত ইসলাম সহ বিরোধী দলগুলো যে সিদ্ধান্ত নিয়েছে এটি শতভাগ সঠিক, সঠিক, সঠিক। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকটা দেশের ফ্যাসিস্ট, স্বৈরাচার, তাদের মূল টার্গেট কি জানেন? জনগণের দৃষ্টি এক এক সময় এক এক দিয়ে নিয়ে যাওয়া। আজকে আওয়ামী সরকার কি করছে? নতুন একটা ইস্যু সামনে দাঁড় করিয়ে দিয়েছে আমাদের, এবং সেই ইস্যুতে আমরা নাচানাচি করছি। এবং এই ইস্যুতে নাচানাচি করতে গিয়ে কি হলো? বেনজির আর ওই ফরিদপুরের ঘটনা আমরা ভুলে যেতে বসলাম, ওই যে মিল্টন সমাদ্দার ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, মিল্টন সমাদ্দার অপরাধী, আমি তার বিচার দাবি করি, কিন্তু একই সাথে আপনাকে বুঝতে হবে মিল্টন সমাদ্দারের অপরাধ আর বেনজিরের অপরাধ এক নয়। কারণ এই বেনজির বিএনপি জামাতের যে পরিমাণ নেতাকে ক্রস ফায়ার দিয়েছে, গুম করেছে, তার কোনো হিসাব নেই। এখন আপনি ওই মিল্টন সমাদ্দার আর বেনজির সাহেবকে এক পাল্লায় মাপলে হবে? সে কত মানুষকে ক্রস ফায়ার দিয়েছে তার হিসাব আছে? এই বিএনপির নেতারা বছরের পর বছর বাড়িতে ঘুমাতে পারে নাই, বউ বাচ্চার সাথে থাকতে পারে না এই বেনজিরের দাপটে। অবাক করা বিষয় আপনারা দেখেছেন না? এই বেনজিরকে রাষ্ট্রীয় জাতীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে। এই শুদ্ধাচার পুরস্কার কাকে দেওয়া হয় জানেন তো আপনারা? যে যারা দায়িত্ব পালনকালে এক পয়সাও ঘুষ নেন নাই, দুর্নীতির সাথে জড়িত হন নাই, এরকম ক্লিন ইমেজের অফিসারদের জাতীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়। সেই জাতীয় শুদ্ধাচার পুরস্কার বেনজিরকে দেওয়া হয়েছে। তার মানে চোরে চোরে মাস্তুতো ভাই, যারা চোর তারা চোরকেই পুরস্কার দিবে, এটাই স্বাভাবিক। তো এই বেনজিরকে যে সরকার পুরস্কার দিয়েছে তারাও বেনজিরের মতো মাফিয়া, লুটেরা, চোর, ডাকাত। এই কথাগুলো বলতে হবে বন্ধুগণ। আজকে আমরা ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছি, এতে অনেকের গায়ে জ্বালা পোড়াও শুরু হয়েছে যে কেন আমরা ভারতের পিছনে এতদিন পরে লাগলাম। হ্যাঁ, এটাই আমাদের মুক্তি আন্দোলন, এটাই আমাদের মুক্তির একমাত্র পথ।